Honourable viewers, welcome to my channel again. বন্ধুরা, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আপনারা নিশ্চয়ই সকলে ভালোই আছেন। তাই বন্ধুরা, আপনারা গতদিন দেখেছেন আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় এমপিওভুক্ত শিক্ষকদের বিভিন্ন ভাতা বৃদ্ধির বিষয়ে যে বক্তব্য রেখেছিলেন তা আমি আপনাদের এখন দেখাবো। তাহলে আপনারা সকলে দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।
অর্থ মন্ত্রণালয়ের সাথে বসে আমরা যতদূর পারি চেষ্টা করব এই দাবিগুলো মেটাতে। কিন্তু 15-20 বছরের বঞ্চনা এক বছর দু বছরের বাজেট দিয়ে তো মেটানো যায় না, এটা বোঝানো খুব কঠিন। আজকেই আমাদের বেতন মানে সরকারি বেতনের সাথে বেসরকারি খাতের বেতন এক সমান করে দিতে হবে, ন্যায্য বুঝলাম, কিন্তু এক বছরের বাজেটে কি করে 15 বছরের এই বৈষম্যকে ঠিক করা যায়? কিন্তু শুরুটা করা দরকার, সেই শুরুটা আমরা করে দিয়ে যাচ্ছি। তাদের উৎসব ভাতা, তাদের বিনোদন ভাতা, তাদের বাড়ি ভাড়া, তাদের আরো দু একটা চিকিৎসা ভাতা এবছরের ঈদুল আজহা থেকে শুরু করে আমরা আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছু বাড়াতে পারবো। এখানেও আমি ঘোষণা দিচ্ছি না কত বাড়াবো, কিন্তু আমি জানি, কারণ সেটুকু বাজেটের মধ্যে এই বছরের এবং আগামী বছরের বাজেটের মধ্যে সেটা প্রভিশন রাখা হচ্ছে। এবং ওই যে শিক্ষকদের যে অবসর ভাতা, কল্যাণ ভাতা, সেটার জন্য একটা ফান্ড এই বছরই কিছুটা তৈরি করা হয়েছে, আগামী বাজেটে আরো রাখা হবে। কিন্তু এই সম্পূর্ণ পুরো ফান্ডটাকে স্বয়ংক্রিয়ভাবে টেকসই করতে হলে এটা এক দুই বাজেটে হবে না, 3-4 বাজেটে আশা করি ভবিষ্যতে এটা সমাধান হয়ে যাবে। এছাড়া আর কি।